আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো 5-10 মিনিটের দেরি হওয়াতে অনেক কিন্তু দেরি হয়ে যায়, কারণ রিহান যাবে স্কুলে, ওর টিফিন রেডি করে দিলাম। আমি ভিডিও শুরু করি নাই, ভাত ভাজি করতে একটু টাইম লাগলো, কর্নফ্লেক্স খাবে সে, খেয়ে যাবে। তো ও গেল স্কুলে আর আমি প্ল্যান্টারের দিকে আসলাম। তো সকালে আমার এটাই ডেইলি রুটিন, আমি সকালে প্ল্যান্টারে আগে চেক করি, দেখি যে কোনো আগাছা আছে কিনা, কিংবা শাকগুলো কতটুকু বড় হলো, পানি দরকার কিনা, এগুলো চেক করি। তো ওটাই দেখতে আসছি। তো এই যে শুকায় খটখটে হয়ে গেলে একটু পানি দিয়ে দিতেছি, এগুলোই সকালের আমার কাজ। আর সকাল সকাল আজকে রান্নাটাও মানে রেডি করে নিলাম। তো দেখেন ডিমটা সিদ্ধ বসাই দিব এখন, আর মাসকলাই ডাল ভর্তা তো আজকে হালকা পাতলাই রান্না হবে। ওই যে ভাত ভাজি আছে, রিহানের বাবা নাস্তা করে নাই এখনও, তো ও দিতে গেছে রিহানকে, আমি এই ফাঁকে এই কাজগুলো করে নিতেছি। তো প্ল্যান্টার একদম শুকায় খটখটা হয়ে গেছে, মানে সকালের যে কাজ, এই ঘর মোছার বালতিটা ভোরে পানি নিয়ে মানে পানি ঢালতে হবে, আসলে কিছু করার নেই। এই কাজগুলো আমিই করি সবসময়। সেদিন পানি ঢালছি সকালবেলা, তারপরে সারাদিন কাজ করছি, কাজ করার পরে তারপরে হঠাৎ করে মনে নাই আমার, ঠিক দুপুরের পরের দিকে হঠাৎ করে দেখি আমার হাতটা ব্যথা। আমি ভাবতেছি কি এমন কাজ করলাম যেটার জন্য আমার হাতটা এত ব্যথা করতেছে। পরে খেয়াল হলো যে ভরা বালতি তুলছি যে, এজন্য। দেখেন আমার প্ল্যান্টারটা শুকায় গেছে, আর এই যে দেখেন ছোট্ট ফুল ফুটছে, পানি ঢেলে দিতে হবে। ভালো করে পানি না দিলে আসলে এত রোদ পড়ে, রোদে একদম অবস্থা খারাপ হয়ে যায় গাছগুলোর। প্রচুর রোদ পড়ে এই জায়গাটাতে, একদম সকাল থেকে দুপুর পর্যন্ত চড়া একটা রোদ এখানে পড়ে। তো শাক তোলা হয়েছে, তো শাক ওই রকম নাই এই প্ল্যান্টারে, এখানে লাগাইছিও কম, পিছনের প্ল্যান্টারেই বেশি করে লাগানো হয়েছে। তো এটা ওই বাসায় টবে ছিল, ওটাই এখানে সামনে লাগাই দিচ্ছি। আর এই তো সকালবেলার যেটা কাজ, এগুলো করার পরে আমি মোছামুছি করি, ফার্নিচারগুলো একটু মুছে নেই, নিজেই করি আসলে, হেল্পিং হ্যান্ডের এই দায়িত্বটা দেই নাই, কারণ এর আগে ওই বাসায় যখন হেল্পিং হ্যান্ড করতো দেখতাম যে ভালো করে মুছতো না, পরিষ্কার করতো না। তো দুই একদিন পরে আমার মুছতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে যেত। তখন দেখা যেত যে এত জায়গায় জায়গায় ময়লা হয়ে আছে, দাগ পড়ে গেছে। তো তার চেয়ে ভাবছি যে এবার আর ওই দায়িত্বটা হেল্পিং হ্যান্ডটা দিব না, তো 5-10 মিনিট লাগে আমি করে ফেলবো, এত ঝামেলা হয় না আসলে। তো সকালের কাজগুলো আমি এভাবে করেই করে নিতেছি। ভোর রাত থেকে যে বৃষ্টি হয়েছে দেখেন বারান্দাটা ভেজা, কিন্তু তারপর সকালবেলা যে রোদটা উঠছে বলার মতো না। কেউ বুঝবে এই রোদ দেখলে যে এত বৃষ্টি হয়েছে? তো বারান্দাটা ভেজা দেখে বোঝা যাচ্ছে। আর আমি বজ্রপাতের শব্দ শুনতে পাচ্ছিলাম, মেঘ গুড়গুড় করতেছিল ভোর থেকেই, তো বুঝতে পারতেছিলাম যে বৃষ্টি হচ্ছে। আর সকালবেলা উঠে দেখি এরকম রোদ, সে ভোর 6টা থেকে মানে এমন রোদ উঠে বলার মতো না, মনে হয় যে 9টা 10টা বেজে গেছে এরকম। তো বাইরেরটা খুব ভালো লাগে আসলে সকালবেলা, সারাদিনই আমার দেখতে খুব ভালো লাগে এই গাছপালা সবুজ সব কিছু। আর এই শরতের দিনগুলোতে কাশফুলগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়, মন চায় যে যে কোনো একদিন এই কাশফুলের বনে হারিয়ে যাবো, শাড়ি টাড়ি পরে সেজে গুজে মাঝে মাঝে ভালোই লাগে এসব ভাবতে, ভালো লাগে, বাট করতে কিন্তু খুব ঝামেলা। শাড়ি পরো, সাজো, তারপরে যাও। তো যাই হোক, রান্নাবান্না শুরু করে দিলাম। আর এই তো দেখেন ফ্রোজেন লাল শাক, সে লাল শাক কবে আনা হয়েছে, আমি অনেক শাক ছিল দেখে এটা ফ্রোজেন করে রাখছিলাম ডিপে, সিদ্ধ করে ডিপে রাখছিলাম। কালারটা কিন্তু সেই আছে, একদম আগের মতোই আছে। তো এটা ভাজি করে নিব। আর আজকে ডিম হবে, তো ডিমের রেসিপিটা হলো আমার স্পেশাল, এটা আমি কোথাও দেখি নাই, কেউ কারো কাছে খাইও নাই, আমি নিজে থেকে এই রেসিপিটা, এটা আমার রেসিপি। তো আলুটা দিয়ে, ঝুরি আলু দিয়ে একদম হাতে মাখা রান্নাটা হবে, আর খুবই শর্টকাটে, ঝামেলা কম। তো চাল ধুচ্ছি কারণ আমাদের এখানে লোডশেডিং হচ্ছে, দিনে দুই একবার করে লোডশেডিং হচ্ছে, যেটা খুব ঝামেলা। তো রাইস কুকারে ভাত বসাবো, এর মধ্যে কারেন্টটা চলে গেলে খুবই ঝামেলা। সেদিন যেরকম ভাতও হয়ে আসছে, তারপরে কারেন্ট মানে গেছে। আমি তো ভাবছি যে ভাত মানে হয় নাই মনে হয়, পাতিল টাতিল বের করে দেখি পরে যে হয়েছে, ভাত হয়ে গেছে, বেঁচে গেছে একেবারে পুরা। তো এই যে আলুটা সিদ্ধ বসায় দিছি, মানে একদম মাখায়, যেরকম করে ছোটো মাছের তরকারি মাখায় ওইভাবে করে বসায় দিছি। আর দেখেন চাল ধুতে ধুতে কারেন্ট চলে গেছে, সো আমার তো আর রান্না করা হলো না ভাত। আর আমি এটা শুধু হাতে মাখানো, মানে ছোটো মাছ যেভাবে রান্না করে ওইভাবে করে করে পরে ডিমটা ভেজে পরে ওটার মধ্যে দিয়ে দিয়েছি। কি যে শুরু হয়েছে আবার, ইলেকট্রিসিটি চলে গেছে। আর এই পড়ন্ত দুপুর ওকে ঘুমাইতে বলছি, সকালে ঘুম থেকে উঠছে, তারপরে দেখেন ল্যাপটপে একটু দেখতেছিল। এর মধ্যে আমি রুম থেকে শব্দ পাইতেছি যে ফুটবল খেলতেছে, দৌড়ে আসছি কারণ ঘেমে ঘেমে এদের অসুখ হয়ে গেছিলো, দুজনে অসুস্থ হয়ে পড়ছিল। তো আমার দরজা খোলার শব্দ শুনে ওরা খেলা বন্ধ করে দিয়ে এখন পিয়ানো বাজাইতেছে।
না, তুমি তো এসে দেখলে আমরা খেলতেছিলাম।
না, আসে আমি দেখি নাই খেলা, আসে দেখছি তোমরা বন্ধ করে দিছো।
ও, এমনি তো আমার বন্ধ করারই ইচ্ছা ছিল, রায়ান বলতেছিল না আমি খেলবো, আমি জিতবো, মানে আমি জিততে চাইতেছি।
না না, গরমের মধ্যে খেলা যাবে না।
মা, তাহলে ভাইয়া কি বলতেছিল ভাই? চলো আবার খেলি বললো।
কখন বললাম?
না না না,
বলি নাই মা।
না বলছো, আমি শুনতে পাচ্ছি নিজের কানে।
আর আমি বলছি এখন ব্রেক, এখন কিছু খেলা হবে না, আমরা পরে খেলবো না, অন্য কোনো সময়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা তোমরা দুজন গন্ডগোল করো না, রেস্টে থাকো, আর
মা, আমাকে অনেকগুলো পুতুল দাও,
রেস্টে থাকো, রেস্টে থাকো।
আমি পুতুল নিয়ে আসি।
সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের একটু খাবার টাবার দিতে হয়, সব দিন বানাই দেই না, তো হঠাৎ হঠাৎ বানাই দিই। তো জিজ্ঞেস করলাম কি খাবে, রায়ান খাবে পাস্তা, ও শুধু সিদ্ধ পাস্তা খায়, তো ওটা আমার জন্য অনেক সহজ, শুধু সিদ্ধ করে একটু লবণ মাখায় দিলেই হয়। আর রিহান খাবে স্যুপ, ওর ফুপি যে অস্ট্রেলিয়া থেকে স্যুপ পাঠাইছিল সে স্যুপ এখনও আছে, নুডলস স্যুপ, ভিতরে নুডলস দেওয়া, ওইটাই রান্না করে দিতেছি। তো এর মধ্যে দেখি কৌটার মধ্যে লবণ নাই, তো লবণ পাড়তে হবে ক্যাবিনেট থেকে। তো রায়ানকে বলছে আমাকে একটু হেল্প করো, তো ও সবসময় সর্বদা প্রস্তুত আমাকে হেল্প করার জন্য। তো টুল নিয়ে আসছে, কারণ যে ল্যাডারটা আছে ওটা তো বারবার বের করে মানে ঝামেলা লাগে আমার কাছে। তো টুল দিয়ে আমি সবসময় এই কাজগুলো সারি। তো লবণ ভরাইলাম বয়ম ভরে। রায়ান সবসময় হেল্প করতে পেরে খুব খুশি হয়। ও একটু পর পরে মানে দৌড়ে আসে যে মা কোনো হেল্প লাগবে, আর ওর খাবার বানাচ্ছি, সো ওর আগ্রহটা বেশি। তো এই যে লবণের প্যাকেট ওই ক্লিপ দিয়ে আটকায় রাখলাম, এগুলো কিছুদিন আগে কিনে আনা হয়েছে ক্লিপগুলো, খুব কাজের জিনিস। অনেক সময় আমি রাবার দিয়েও আটকায় রাখি, ক্লিপটা বেশ ভালোই, এরকম মানে ইউজ করতে সুবিধা হয় আসলে ক্লিপটা দিয়ে। তো স্যুপ বানানো রেডি, আম্মুকে দিব এক বাটি আর রিহানের জন্য। রায়ানকে জিজ্ঞেস করছি, রায়ান বলছে স্যুপ খাবে না, কিন্তু এখন বানানো দেখে বলছে আমি একটু খেয়ে দেখি কেমন। তো ও খেয়ে ওর ভালোই লাগছে, আর স্যুপও খাইলো, পাস্তাও খাইলো। রিহানের বাবা আসছে, আনছে মাল্টিপ্লাগ বাসার জন্য। আব্বু একটু কাপড় লন্ড্রিতে দিতে গেছিল আর নিয়ে আসছে নাতিদের জন্য খাবার দাবার। তো এই যে বিস্কুট, চানাচুর, কিন্ডার জয় দুই ভাইয়ের জন্য দুইটা। রায়ানেরটা অর্ধেক খেলনা খুলে ফেলছে, রিহানেরটা আলাদা আছে। তো এটা একটা খেলনা পাইছে রায়ান। আর আনছে সবার জন্য আইসক্রিম। তো যে যেটা পছন্দ করে, কোন ললি, তারপরে স্যাভয়ের এই যে কাপ আইসক্রিম, তো যে যেটা পছন্দ করে তাদের জন্য সে এরকম আইসক্রিম নিয়ে আসছে। রিহানের বাবার শরীরটাও ভালো না, ও বেচারার কাশি ভালোই হয় নাই এখন। আর ডাক্তারের পরামর্শে ওষুধ খাইছে অ্যান্টিবায়োটিকের মনে হয় আর দুই একটা ডোজ বাকি আছে, কিন্তু ওর কাশি ভালো হয় নাই, ওর আবার ডাক্তার দেখাইতে হতে পারে বেচারা। আর কয়টা দিন ধরে অফিসের এত কাজের চাপ, আসতে আসতে অনেক রাত হয়ে যায়, তো দেখা যায় যে এসে একদম টায়ার্ড, ঘুমায় পড়ে। রায়ান খাওয়া দাওয়া শেষে ললি খাচ্ছে, আর আমরা এখন রান্নাঘর গোছাইতেছি, রাতের খাওয়া দাওয়া সবার শেষ। রায়ান একটু আল্লাহ হাফেজ দিয়ে দিবা রায়ান?
হ্যাঁ, মধ্যে টাকা করে শেয়ার করলেন, ফেসবুক পেজটা ফলো করে দেন।
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।